আমি তো চাচ্ছি যে মুক্তিযোদ্ধা Quota তুলে দেওয়া হোক। আমি এখানে বিবাহিতদের জন্য Quota চাই। আমাদের প্রতিবন্ধীদেরকে প্রিভিলেজ দিতে হবে, তাদের জন্য কোটাটা অবশ্যই লাগবে।
বেলা ১১টা। প্ল্যাকার্ড হাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে একা দাঁড়িয়ে এক ছাত্র। প্ল্যাকার্ডে লেখা "বিবাহিত কোটা চাই"। এমন স্লোগান দেখে কেউ হাসাহাসি করছেন, আবার কেউ বা পোস্টারটির সঙ্গে ছবি তুলছেন। বাহির থেকে এই পোস্টারের মর্মকথা বোঝা না গেলেও কথা বলে জানা যায় ভিন্ন বিষয়।
গতকাল যখন আমি ফেসবুক স্ক্রল করতেছিলাম, দেখতেছিলাম যে আসলে Quota পুনর্বহাল করা হয়েছে, হাইকোর্ট নির্দেশ দিয়েছেন। আমি হাইকোর্টকে অনেক সম্মান জানাচ্ছি, বাট ওনারা যেন আবার বিবেচনা করেন বিষয়টা, কোটাটা আসলে যৌক্তিক কিনা অযৌক্তিক। আমি যেমন এখানে লিখেছি বিবাহিতদের জন্য Quota চাই, এটা যেমন অযৌক্তিক, রিয়ালি আসলে কোটাটা আমাদের অযৌক্তিক একটা দাবি। অনেকে খুশি হয়েছেন, যারা মুক্তিযুদ্ধে যুদ্ধ করেছেন আমাদের, তাদের প্রতি অনেক সম্মান। তার মানে এই নয় যে আসলে তাদেরকে এক্সট্রা প্রিভিলেজ দিতে হবে। তারাও মেধার ভিত্তিতে আমাদের সকল সেক্টরে জয়েন করুক, আমরাও জয়েন করি, সুযোগের সমতা থাকুক।
চাকরিতে Quota সম্পর্কিত রায়ের প্রতিবাদে বুধবার রাতেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জিরো পয়েন্ট এলাকায় আন্দোলন করেন। এরই ধারাবাহিকতায় ফেসবুকে পোস্ট দিয়ে বৃহস্পতিবার শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান কর্মসূচির আহ্বান জানান দর্শন বিভাগের ১৯-২০ সেশনের রাসেল আহমেদ নামের এক ছাত্র। ফেসবুকে অনেক সাড়া পেলেও অবস্থান কর্মসূচির সময় দেখা মেলেনি কারও। তবে তার প্ল্যাকার্ডের ব্যতিক্রমী এমন লেখা নিয়ে হাসাহাসি করছেন অনেকেই।
কমেন্ট সেকশনে সবাই বলেছিল যে আসবে, সবাই দাঁড়াবে, প্রতিবাদ করবে, কিন্তু আসলে আসে নাই। সবাই ফেসবুক বিপ্লবী হয়ে গেছি, মাঠে কেউ থাকি না। এটা ডিসঅ্যাপয়েন্টিং। আমার টিউশন ব্যতীত অ্যান্ড ক্লাস ব্যতীত আমি সবসময় চেষ্টা করব থাকার ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত হাইকোর্ট তার রায় তুলে নেবে না বা পুনর্বিবেচনা করবে না, ততদিন পর্যন্ত আমি চেষ্টা করবো অ্যান্ড থাকবো ইনশাল্লাহ।
কারও সাড়া না পেলে Quota সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করা পর্যন্ত একাই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন বলে জানান রাসেল আহমেদ। মেহেরিন রিনি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।